والسلام على سيد الأنبياء والمرسلين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. صدق الله العظيم. সময় সময় অবস্থাটা এই দাঁড়ায়, মাওলায়ে করিমের তার অপরিসীম রহমের রহমতের বাড়ি দ্বারা চলতে থাকে। এইগুলি যখন সামনে ভাসতে থাকে তখন আসলেই বেহাল হয়ে যেতে হয়, হাল ঠিক থাকে না। আপনাদের মাঝে কিছু আল্লাহর নেক বান্দা এমন আছেন যারা তাদের দানটাকে জাহেরও করতে চান না। মোহতামিম সাহেবের কাছে বা আমার কাছে দায়িত্বশীলদের হাতে ভালো অঙ্কের টাকা দেন, কিন্তু ওনার নামটা প্রকাশ করতে না করে। ইখলাস ও লিল্লাহিয়তের সঙ্গে যে সমস্ত আল্লাহর নেক বান্দা বান্দিরা দান করেন, এদের দানের মধ্যে এত বরকত থাকে। আল্লাহ পাক এই সমস্ত ইখলাসপূর্ণ দানগুলিকে কবুল করুন এবং আমাদের প্রতিষ্ঠান সহ দ্বীনের সকল কাজকে অত্যন্ত সুন্দরভাবে আঞ্জাম দেওয়ার জন্য আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করুন। আরেকটা কথা আমার মনে আসতেছে আপনাদেরকে বলার জন্য। আপনারা জানেন, যারা বিশেষ করে আমাদের আমাদের ইসলাহি মহফিলে যারা আসেন তাদের সামনে অনেক সময় কিছু জিনিস খোলা হয়। ওনারা সত্যি এই সমস্ত দানশীল যে সমস্ত ব্যক্তিবর্গ আছেন, দাতা গোষ্ঠী আছেন, তাদের বেহিসাব দানের কারণে আপনাদের প্রতিষ্ঠান এত আগে আছে। কিছু আল্লাহ নেক বান্দা, কিছু নেক বান্দি তারা মন খুলে দান করেন।
আল্লাহ তাআলা এই সমস্ত মুখলেসিনদের দানকে কবুল করুন। এই সমস্ত মুখলেসিনদের এই বেহিসাব দান করে দ্বীনের প্রত্যেকটা পাহালুকে ওনারা মজবুত করেন। আল্লাহ পাক ওনাদের আমাদের সবাইকে ইখলাসের দৌলত দান করুন। ইখলাস ও লিল্লাহিয়াতের সঙ্গে দ্বীনের কাজ জান মাল কোরবান করবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আমি আশা করব যে সমস্ত ভাইয়েরা এখন ময়দানে বসে আছেন, আল্লাহ পাক আমাদের সবাইকে ইখলাসের দৌলত দান করুন। সবাইকে সত্যিকারের ইমানদার, মুখলেস, মুত্তাকি বানার তৌফিক দান করুন। যে কথাটা বলার জন্য বলছি সেটা হলো,
রাস্তার পরে খুলে দেবে তিরপাল রাস্তার মাঝখানের রাস্তাটার পরেরটা খুলে।
আমাদের আমাদের ইসলাহি মাহফিলে আমরা যে প্রতি মাসে ইংরেজি মাসের প্রথম শুক্রবারে আমাদের এই মসজিদে মাসিক ইজতেমা হয়, আসর থেকে শুরু হয়, এশার পরে এক দেড় ঘন্টা চলে। ওইখানে ইসলাহি বিষয়গুলি, যেহেতু ইসলাহের বিষয়, বেশ কিছু বিস্তারিত বলা হয় এবং কিছু আল্লাহর নেক বান্দা যারা মুখলেস, যারা ইখলাসের দৌলত নিয়ে কাজ করেন, জান মাল সন্তান সন্ততি সব কোরবান করেন, আল্লাহ পাক আমাদের সবাইকে সহ উম্মতে মুসলিমাকে ইখলাসের দৌলত দান করুন। আল্লাহ পাক আমাদের সবাইকে ইখলাসের সঙ্গে সমস্ত কাম আঞ্জাম দেওয়ার তৌফিক দান করুন। আর যারা এই ইখলাসকে লালন পালন করেন, তাদের জান মাল কোরবান করেন, আল্লাহ তাআলা তাদের হায়াতে বরকত দান করুন, তাদের দানে বরকত দান করুন, তাদের সমস্ত কোরবানিকে আল্লাহ পাক কবুল করে আমাদের এই প্রিয় প্রতিষ্ঠান, আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান সহ সকল দিনী কাজে ওনারা পরিপূর্ণ মন ভরে দান করে প্রতিষ্ঠানের সকল তাকাদা পুরা করবার তৌফিক দান করে।
এখন তো আমার পক্ষে এখন আর লম্বা চড়া নড়াচড়া করা চলে না। অনেক সময় অনেক জরুরি কাজ থাকে, চলাফেরা যাওয়ার সফর। আমার সহকর্মীরা আমাকে বলেন, কিন্তু আমি সাহস করতে পারি না। শরীরের অবস্থা এমন বেহাল হয়ে যায় আর সাহস একেবারেই কোলায় না। আপনারা কিন্তু আপনাদের সাহস হিম্মতকে ভাঙবেন না, আপনারা আল্লাহর উপর ভরসা করে কাজ করবেন। আল্লাহ তো কোরআনে কারীমে সাফ বলছেন, ওমান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহ, যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ পাকই যথেষ্ট। আমি এই সমস্ত মুখলিসিনকে আরো বেশিভাবে ওনাদের সঙ্গে আপনাদের সঙ্গে আরো মুখলিসিনের জামাত বাড়িয়ে সব কাজ ইখলাসের সঙ্গে করবার তৌফিক দান করুন। আল্লাহ পাক ইখলাসের দৌলত দান করুন, যে ইখলাসের দৌলত দিয়ে আমরা সবাই মুখলিসিনদের জামাতে শামিল হয়ে দুনো জাহানে পরিপূর্ণ সফলতা অর্জন করবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ পাক যারা অন্তর দিয়া মহব্বত করেন, যারা অন্তর দিয়া মহব্বত করেন, আমাকেও মহব্বত করেন, আমি কিন্তু আপনাদের ডাকে এখন সাড়া দিতে পারি না। দাওয়াত অনেক আসে, আমি শেষে এই কথাই বলি যে আমার পক্ষে এখন যাওয়া কোনো নিশ্চিত, আপনার এখানে হাজিরি দেওয়া, আপনার প্রতিষ্ঠানে, আপনার মসজিদে, আপনার এলাকার যে সমস্ত প্রোগ্রাম হয় সেখানে আমাকে হাজির হওয়াটা সহজ সাধ্য মনে করবেন না। যদি আল্লাহ পাক সুস্থতার নিয়ামত দান করেন তাহলে চেষ্টা থাকবে, কিন্তু ওয়াদা করা যায় না। আল্লাহ পাক আপনাদের সবাইকে নিজের প্রতিষ্ঠান মনে করে এর সকল তাকাদা পুরা করার চেষ্টা করবেন, করবেন তো ইনশাআল্লাহ। এই আপনাদের জামিয়া আরাবিয়া মাখজানুল উলুমের সকল তাকাদা, এই মসজিদের দোতলা কাজটা তাড়াতাড়ি করার জন্য আমাদের নিয়ত, যত শিগগির করা যায় ততই আমরা ঝামেলা মুক্ত হইতে পারি।
এক জগ নতুন পানি আনো।
এবং ওই জায়গা যেটা নেওয়া হয়েছে টাকা বেশ কিছু বাকি রয়ে গেছে, কয়েক লক্ষ টাকা।
ঠান্ডা ঠান্ডা, হ্যাঁ ঠান্ডা পানি। এক জগ ডাইরেক্ট পানি নিয়ে আসো। জগ নিয়ে যাও, গ্লাস নিয়ে যাও।
এই সবগুলি ইনশাআল্লাহ আসানির সঙ্গে আদায় হয়ে যাবে যদি আপনাদের দোয়ার হাত চলতে থাকে, দোয়া করতে থাকেন এখন, এবং আপনাদের কোরবানিকে আগায়া দিয়ে প্রতিষ্ঠানে সকল চাকাদা পুরা করবার তৌফিক দান করুন। আল্লাহ পাক আপনাদের সবাইকে, আমাদের যারা মুখলেসিনের জামাত আছে, ইখলাসের দৌলত নিয়ে যারা চলেন, ইখলাসের সঙ্গে এক টাকাও দান করেন, এক লক্ষ টাকাও দান করেন। এই মসজিদের ছাদেও, এই মসজিদের ছাদের বিষয়ে এক জায়গায় বলেছিলাম, উনি দুই লক্ষ টাকা স্বীকার করছেন। অবশ্য এখনো পঞ্চাশ হাজার বাকি আছে, দেড় লক্ষ টাকা আদায় করেছেন। এইভাবে অনেক নেক বান্দারা আছে, যদি আপনারা একটু চেষ্টা করেন, আপনাদের আপনজন, বন্ধুমহল, আত্মীয় স্বজন, তাদেরকেও এই এখলাসপূর্ণ দিনী প্রতিষ্ঠানের এই সমস্ত কাজে সামিল হয়ে দোনো জাহানে সফলতা অর্জন করবার তৌফিক দান করবেন। চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক সবাইকে এই প্রতিষ্ঠানে সকল টাকাটা পুরা করার জন্য তৌফিক দান করুন। এর সঙ্গে সঙ্গে বলবো যে সমস্ত ভাইয়ারা এখনো আল্লাহর কালাম কোরআন শরীফ সহি শুদ্ধভাবে পড়তে পারেন নাই, আপনারা মেহেরবানি করে আগামী কালকে থেকে শুরু করে দিবেন। প্রত্যেকে নিজের এলাকায় যে সমস্ত কারি সাহেব আছেন, হাফেজ সাহেব আছেন, শুদ্ধ পড়া যাদের আছেন, এই সমস্ত ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, তাদের সহবতে আপনারা আল্লাহ কালাম কোরআন শরীফকে সহি শুদ্ধভাবে ইসলাহ করার জন্য, শিক্ষার জন্য চেষ্টা শুরু করবেন। আল্লাহ পাক ইনশাআল্লাহ দেখবেন দুই মাস চার মাস পরে আল্লাহ পাক আপনাকে তার পবিত্র কালাম কোরআনে মাজিদ, ফুরকানে হামিদ সহি শুদ্ধভাবে পড়ে ফেলছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে, আমাদেরকে সহ ওরা উম্মতে মুসলিমাকে আল্লাহর পবিত্র কালাম অত্যন্ত সুন্দরভাবে সহিত ইবাদত তিলাওয়াত করার তৌফিক দান করুন। আপনাদের এই প্রিয় প্রতিষ্ঠান সকল তাকাজা পুরা করার জন্য আপনি নিজে যতটুকু পারেন চেষ্টা করবেন, আপনার আত্মীয় স্বজন বন্ধু মহলকেও সামিল করার চেষ্টা করবেন। আল্লাহ পাক সবাইকে ভরপুর কবুল করেন। পরিশেষে শুধু এই কথাটা বললাম, আল্লাহর কালাম সবাইকে আশেকে কোরআন বানিয়ে দিন। আমিন তো কইলেন না। আল্লাহ সবাইকে আশেক কোরআন বানিয়ে দিন, আশেকে রসুল বানিয়ে দিন। আল্লাহ পাক সবাইকে কোরআন কারিমি সহি তাজবিদ সহকারে পড়ে আল্লাহ মাহে রমাদান মুবারকের আগে কোরআনকে সহি শুদ্ধ করে পড়ার তৌফিক দান করুন।
আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যতদিন হায়াত রেখেছেন সুস্থতার নিয়ামতের সঙ্গে এই দিনই খেদমতের সঙ্গে লাগাইয়া রাখেন। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা সকলে সকল সমস্যা সমাধান করে দিন, আসান করে দিন, সহজ করে দিন। আচ্ছা মা, এখন যে আসতেছে আমি তো আসছি, আমি তো মনে থাকে না। আমার বহুত মহব্বতের মানুষ মুফতি আমিনী সাহেব রহমাতুল্লাহ আলাইহির জামাতা পরিচয় শুনলাম এখন। উনি আমার খুব মহব্বতের ব্যক্তি ছিলেন, অত্যন্ত বেতাকাল্লুক দুঃখী ছিল। আল্লাহ তাআলা ওনার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন। ওনার সন্তান সন্ততি আপনজনকি দ্বীনের লাইনে আগে বেড়ে কাজ করবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আমাদের সকলের সকল তাকাদা পুরা করে দিন, জরুরত পুরা করে দিন, দোনো জাহানে ভরপুর কামিয়াবি দান করুন। প্রতিষ্ঠানে আমাদের সকল তাকাদা আসানির সঙ্গে পুরা করবার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।